অবৈধ বাবাকে ব্রিটেন থেকে বিতাড়িত করলে মেয়ের মানসিক সমস্যা হতে পারে। এজন্য যুক্তরাজ্যে অবৈধভাবে বসবাসরত এক আলবেনীয় নাগরিককে বহিষ্কার না করার নির্দেশ দিয়েছে আদালত। বিচারকের মতে, সেই বাবাকে দেশ ছাড়া করলে তার অল্প বয়সী মেয়ের উপরে এর প্রভাব হবে অত্যধিক কঠোর এবং ক্ষতিকর। মেয়েটির মানসিক অবস্থা এবং পারিবারিক বন্ধনের শক্ত ভিত্তি বিচারকের এই সিদ্ধান্তকে প্রভাবিত করেছে। চল্লিশ বছর বয়সী এই আলবেনীয় পুরুষ পূর্বে ব্রিটেন থেকে বহিষ্কৃত হয়েছিলেন, মানে তাকে এর আগে একবার বের করে দেওয়া হয়েছিল। তবে দুই হাজার ষোলো সালে তিনি আবারও অবৈধভাবে ব্রিটেনে প্রবেশ করেন এবং তখন থেকেই নিরবিচ্ছিন্নভাবে এখানেই বসবাস করছেন। তার মেয়ের জন্ম সনদে নাম না থাকা এবং সন্তানের মায়ের সঙ্গে সম্পর্ক না থাকা সত্ত্বেও আদালত মনে করেন যে বাবা মেয়ের মধ্যে বর্তমানে গভীর এবং বাস্তব সম্পর্ক গড়ে উঠেছে। মেয়েটি এবং তার মা উভয়ই শরণার্থী মর্যাদাপ্রাপ্ত হওয়ায় আলবেনিয়ায় ফিরে যেতে পারবে না। ফলে যদি বাবা বহিষ্কৃত হন তবে তারা তাকে কখনো দেখতে পারবে না। মানে আপনারা জানেন যে শরণার্থী মর্যাদা পেলে যেই দেশ থেকে এসেছেন সেই দেশে ফেরত যাওয়া সম্ভব নয়। ট্রাইব্যুনালে শিশুটির মা জানান, তাদের মেয়ের কাছে বাবা অপরিমেয় গুরুত্বপূর্ণ এবং তিনি নিয়মিতভাবে মেয়েকে ব্যালে ক্লাস, পার্টি এবং নানান কার্যক্রমে নিয়ে যান। এমনকি স্কুল সংক্রান্ত বিভিন্ন কার্যক্রমেও তার সক্রিয় উপস্থিতি রয়েছে। মেয়ের স্কুল কর্তৃপক্ষ জানায়, বাবা বহিষ্কারের সম্ভাবনা শিশুটিকে এতটাই অস্থির করে তুলেছিল যে স্কুল স্কুলকে তার জন্য নিয়মিত মানসিক সহায়তার মানে মেন্টাল হেলথ রিলেটেড সেশন চালু করতে হয়েছিল। ট্রাইব্যুনাল বিচারকও উল্লেখ করেন যে মেয়েটি দুর্বল এবং সংবেদনশীল, আর বাবার সঙ্গে তার বর্তমান বন্ধন ভেঙে গেলে তার উপরে গুরুতর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অন্যদিকে হোম অফিস দাবি করেছিল দুই হাজার বাইশ সালের আগে বাবা মেয়ের মধ্যে কোনো ধরনের সম্পর্ক সম্পর্কের প্রমাণ নেই। তারা আরও অভিযোগ করে যে বিচারক স্বাধীন সামাজিক কর্মীর মানে সোশ্যাল ওয়ার্কারের রিপোর্ট যথাযথভাবে মূল্যায়ন করেননি। তবে আপিল বিচারক জন জলিফ হোম অফিসকে যুক্তি হোম অফিসের যে যুক্তি সেটা খারিজ করে দেন। তিনি বলেন, সামাজিক বা সোশ্যাল ওয়ার্কারের যেই প্রতিবেদন সেটাকে চ্যালেঞ্জ করা বা জোর জেরা করার প্রয়োজনীয় উদ্যোগ হোম অফিস নেয়নি, ফলে বিদ্যমান প্রমাণই বিচারকের জন্য যথেষ্ট ছিল। তিনি রায়ে উল্লেখ করেন, বাবার সঙ্গে যোগাযোগ বা কমিউনিকেশন হারানো শিশুর জন্য ক্ষতিকর এবং উল্লেখযোগ্য প্রভাব ফেলবে, যা আইনগতভাবে অতিরিক্ত কঠোর হিসাবে বিবেচিত হয়। Asam Masum, Runner T V, London.